আসসালামু আলাইকুম সুপ্রিয় সব পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের একশো একচল্লিশ পৃষ্ঠার অনুশীলনী বারো এর অনুশীলনের অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। প্রথমে কিছু অঙ্কগুলো রয়েছে যেগুলো খাতায় না তুললেও হবে, শুধু একটু জেনে যাও টেকনিক কৌশল কিভাবে এর উত্তরগুলো বের করবে। যেমন এখানে এক নম্বর বলছে নিচের মাসগুলোর দিন সংখ্যা লেখো। শ্রাবণ, এখানে বলেছে শ্রাবণ, তো কি করবে তোমরা এই শ্রাবণ কত দিনে সেটা লেখার জন্য তোমরা জাস্ট এইটুকু লিখে রাখবে যে শ্রাবণ লেখার পরে কতদিন সেটা লিখবে। আমি একটু বলে দিই টেকনিকগুলো, তারপর আর বলবো না। ওইটা এক নং, এক নং সমাধান, যেহেতু এটা অঙ্ক সো এক নং সমাধান তো লিখবো আমরা, তাই না? আচ্ছা, শ্রাবণ কতদিনে একটু ভাবো। আমাদের বাংলা মাস অর্থাৎ বাংলা বছর শুরু হয় বৈশাখ মাস থেকে। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, এই পাঁচ মাস পর্যন্ত একত্রিশ দিন, বাকিগুলো ত্রিশ দিন। আমি আবারও বলছি, আমাদের বছরের বাংলা বছরের প্রথম মাস বৈশাখ, সো বৈশাখ থেকে প্রথম পাঁচ মাস একত্রিশ দিনে, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আর বাকিগুলো ত্রিশ দিনে, এই পাঁচ মাস পর্যন্ত। তাহলে এই পাঁচের মধ্যে শ্রাবণ আছে, সুতরাং শ্রাবণ হচ্ছে একত্রিশ দিন। ভাদ্র তার মধ্যে পড়ছে, তাহলে ভাদ্র হচ্ছে একত্রিশ দিন। অগ্রহায়ণ তার মধ্যে পড়ছে না, এইভাবে লিখে যেতে হবে অগ্রহায়ণ। দেখো বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র এর মধ্যে পড়ছে না, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ পরবর্তী যে সাতটা আছে সেটার মধ্যে পড়ছে, তার মানে এটা ত্রিশ দিন। আশা করি বুঝতে পেরেছ। আর আমি লিখলাম না, এর পরবর্তীতে শুধু দেখে দেখিয়ে দিয়ে যাচ্ছি। চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ হচ্ছে না, চৈত্র একত্রিশ। এবার ইংরেজি এপ্রিল, এপ্রিল মাস কত দিনে সেটা জানার জন্য আমাদের এই যে এই যে হাতের আঙ্গুলের এই বিষয়টা যদি একটু ভালোভাবে বলতে চাই, দেখো তোমাদের হাতের হাতটা এভাবে মুষ্টি পাকাবে। দেখো চারটা কোর আছে এখানে, এক দুই তিন এবং শেষে একটা চার। তাহলে উপরে জানুয়ারি, নিচে February, March, April, May, June, July, মানে উপরে আর নিচে হচ্ছে জুলাই। তারপর আবার আসলো উপরে আগস্ট, তারপর নিচে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। দেখেছো? তার মানে বিষয়টা হলো যেগুলো উপরে পড়ছে সেগুলো একত্রিশ দিনে। তাহলে এপ্রিল উপরে পড়ছে না নিচে পড়ছে? ঠিক আছে, দেখো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল নিচে পড়ছে, এটা নিচে পড়ছে, ঠিক আছে, এটা নিচে পড়ছে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এটা নিচে পড়ছে। তাহলে এপ্রিল হচ্ছে ত্রিশ দিনে, এপ্রিল মাস ত্রিশ দিনে। July, January, February, March, April, May, June, July, July উপরে পড়ছে, সো জুলাই হচ্ছে একত্রিশ দিনে। আগস্ট একত্রিশ দিনে, আবারও এসে আগস্ট উপরে পড়ছে, সো একত্রিশ দিনে, ঠিক আছে, এই যে এইভাবে একত্রিশ দিনে। তারপর August, September, October, November, December, December আবার উপরে পড়ছে, তার মানে এটা হচ্ছে একত্রিশ দিনে ডিসেম্বর মাসটা। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে পঁচিশে বৈশাখ এর বিশ দিন পরের তারিখটি কি? পঁচিশে বৈশাখ, বৈশাখ মাস কত দিনে একটু হিসাব করো। বৈশাখ মাস হচ্ছে একত্রিশ দিনে, তার মানে বৈশাখ মাস শেষ হতে আরও ছয় দিন লাগবে, ঠিক আছে। তাহলে এখান থেকে ছয় দিন যদি নিয়ে যাও তাহলে থাকবে হচ্ছে চোদ্দ, অর্থাৎ এখানে যদি চোদ্দ থাকে তাহলে পরের তারিখটা হবে বৈশাখ জ্যৈষ্ঠ, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের চোদ্দ তারিখ, পরের তারিখটা হবে বৈশাখ মাসের চোদ্দ তারিখ। ক্লিয়ার? আমি আরও একবার বলছি, পঁচিশে বৈশাখ এখানে বলছে। সো বৈশাখ মাস যেহেতু একত্রিশ দিনে হয়, পঁচিশে বৈশাখের আরও ছয় দিন পর একত্রিশ তারিখ আসবে, তার মানে এই বিশ দিন থেকে ছয় দিন যদি নিয়ে যাও তাহলে আর চোদ্দ থাকে, আর পরের মাসটা আসে বৈশাখ জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ মাসের চোদ্দ তারিখ। তাহলে এখানে শুধু লিখে দিবে চোদ্দই জ্যৈষ্ঠ, এইভাবে লিখতে হবে চোদ্দই জ্যৈষ্ঠ।
জ্যৈষ্ঠ বানান চোদ্দই জ্যৈষ্ঠ, দেখো বানানটা ঠিক আছে কি, চোদ্দই জ্যৈষ্ঠ। আচ্ছা, এর পরবর্তীতে বলছে পঁচিশে জুন এর উনপঞ্চাশ দিন পরের তারিখটি কী বার? এখানেও আমরা মৌখিক হিসাব করতে পারি। দেখো জুন মাস কোন কত দিনে, দেখি আবার এভাবে গুনি, January, February, March, April, May, June, তার মানে জুন মাস একত্রিশ দিনে, সরি ত্রিশ দিনে নিচে পড়লো। জুন মাস যদি ত্রিশ দিনে হয় তাহলে এই পঁচিশের আরও পাঁচ দিন এর সাথে যোগ করলে জুন মাসটা শেষ হবে। তা উনপঞ্চাশ থেকে যদি পাঁচ দিন নিয়ে নাও তাহলে এখানে থাকবে চুয়াল্লিশ দিন। এখন এই চুয়াল্লিশ দিন অবশিষ্ট থাকলো, তাই না? এখন এই চুয়াল্লিশ দিনের মধ্যে জুন মাসের পর আসে, জুনের পর আসে জুলাই, জুলাই মাস কিন্তু একত্রিশ দিনে, তাহলে এই একত্রিশ এখান থেকে বাদ দাও, তাহলে থাকছে তেরো। তো জুলাইয়ের পরের মাসটা হবে তোমার আগস্ট, তার মানে তেরোই আগস্ট, আগস্টের তেরো তারিখ। ওকে, এটা হবে আগস্টের তেরো তারিখ। আচ্ছা, এর পরবর্তীতে তিন নম্বর বলেছে যদি তেসরা মে মঙ্গলবার হয় তবে একত্রিশে মে কী বার হবে? একত্রিশে মে কী বার হবে? তেসরা মে মঙ্গলবার। এদিকে একটু লক্ষ্য করো, তিন তারিখ চলে গেছে, একত্রিশ দিনের মধ্যে তিন তারিখ চলে গেছে, তাহলে একত্রিশ থেকে তিন যদি বাদ দাও তাহলে থাকবে আটাশ। দেখো একত্রিশ থেকে যদি তিন বাদ দাও তাহলে থাকবে হচ্ছে আটাশ। আমরা জানি যে সাত দিন পর পর ওই বারটাই ফিরে আসে, অর্থাৎ আজ যদি শুক্রবার হয়, ঠিক আছে, তাহলে আজ শুক্রবার, তাহলে সাত দিন পরে আবারও শুক্রবার ফিরে আসবে, অর্থাৎ অষ্টম দিনে। তাহলে সাত দিন পর পর যেহেতু ওইবার ফিরে আসে, সুতরাং আমরা এই আটাশকে এখন সাত দ্বারা ভাগ করব। এই সাত দ্বারা ভাগ করলে চার সাতটা আটাশ মিলে যায়, তার মানে ভাগশেষ কিছুই থাকে না। যেহেতু এটা সাত দ্বারা ভাগ করে মিলে যাচ্ছে, সুতরাং মনে রাখতে হবে তেসরা মে মঙ্গলবার মানে একত্রিশে মে মঙ্গলবার। আশা করি বুঝতে পেরেছ। ইউটিউব ক্লাস যদি না বুঝে থাকো আর একটাবার দেখে নেবে, আশা করছি পারবে। আচ্ছা, এর পরবর্তীতে তেসরা মে তাহলে কি হলো? মঙ্গলবার হলে একত্রিশে মে মঙ্গলবার হবে, ঠিক আছে। যদি পয়লা অক্টোবর শনিবার হয়, পয়লা অক্টোবর তার মানে এক তারিখ চলে গেল, একত্রিশের অক্টোবর কীবার হবে? তো একত্রিশের মধ্যে থেকে দেখো এক তারিখ চলে গেছে, তার মানে আর আছে ত্রিশ দিন। এখন এই ত্রিশ দিনকে যদি ভাগ করো, এই ত্রিশ দিনকে যদি তুমি সাত দ্বারা ভাগ করো, চার সাতটা আটাশ, থাকবে হচ্ছে যে দুই। এই যে দুই অবশিষ্ট থাকলো না। আসলে বিষয়টা হলো এই সাত দ্বারা ভাগ করার পরে আবারও এই শনিবারই আসতো যদি মিলে যেত, কিন্তু মিলেনি। এখানে সাত দ্বারা ভাগ করে যদি মিলে যেত তাহলে আবারও শনিবারই আসতো। যেহেতু দুই অবশিষ্ট আছে সুতরাং শনিবারের দুই দিন পরে হবে, অর্থাৎ শনিবারের দুই দিন পর হচ্ছে রবি সোম। এই যে দুই অবশিষ্ট আছে তাই দুই দিন পর। এখানে যে বার থাকবে তার সাথে দুইটা বার যোগ করতে হবে। যদি তিন অবশিষ্ট থাকতো তাহলে তিনবার যোগ করতে হতো। যেহেতু দুই অবশিষ্ট আছে তাই শনিবারের পর দুই দিন যোগ হবে, শনি রবি সোম, এই যে দুই যোগ হবে। তার মানে একত্রিশে অক্টোবর হবে সোমবার। আশা করছি বুঝতে পেরেছ। ওকে, তাহলে একত্রিশে অক্টোবর কী বার? সোমবার। এই হচ্ছে বিষয়। এবারে এই তিন নম্বরটা, তিন নম্বরটা এখানে আছে বারোশো, এক নম্বর বারোশো, নিচের সালগুলোর ফেব্রুয়ারি মাস কত দিনে ছিল? হ্যাঁ, তাহলে ফেব্রুয়ারি মাস কত দিনে ছিল নিচের সালগুলোর সেটা বের করতে বলেছে। তারপর হচ্ছে ষোলোশো বিরানব্বই, দুই হাজার দশ এরকম। তো এটা বের করার কৌশলটা হচ্ছে এরকম যে আমরা যদি একটু লিখি এরকম যে কত এক নম্বরটা এখানে লিখে নাও, এখানে এখানে বারোশো এর একক একক ও দশক স্থানে শূন্য আছে, অতএব তাহলে একক ও দশক স্থানে যদি শূন্য থাকে তাহলে চারশো দ্বারা ভাগ করে দেখতে হবে। দেখি চারশো দ্বারা ভাগ করলে তিন চারে বারোশো মিলে যাচ্ছে, তার মানে ভাগ যায়। তার মানে এখানে লিখতে হবে যেহেতু বারোশো সালটি বারোশো সালটি চারশো দ্বারা নিঃশেষে বিভাজ্য, নিঃশেষে বিভাজ্য, নিঃশেষে বিভাজ্য। অতএব বারোশো সালটি অধিবর্ষ, বারোশো সালটি অধিবর্ষ। আর এখানে কি বলছে? ফেব্রুয়ারি মাস। আমরা লিখতে পারি, আমরা জানি আমরা জানি অধিবর্ষ হলে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনে হয়। ঠিক আছে, একবারে গল্পের মতো এইভাবে লিখে যাবে। অতএব এত সালের ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনে, ব্যাস হয়ে গেল। এর পরবর্তীতে এর পরবর্তীতে আছে তোমার আর কত? ষোলোশো বিরানব্বই। দেখি, আচ্ছা ষোলোশো বিরানব্বই রয়েছে যেহেতু আমরা এখানে এভাবে লিখতে পারি দুই নম্বরটা, ষোলোশো বিরানব্বই এর একক ও দশক স্থানের একক ও দশক স্থানের অঙ্কদ্বয় অঙ্ক উ ক অঙ্কদ্বয় শূন্য নয় শূন্য নয়, ঠিক আছে, শূন্য নয়। অতএব চার দ্বারা আমরা এটাকে এখন ভাগ করে দেখতে পারি। অতএব এই যে এটা দ্বারা এটা ভাগ করে দেখব, একক ও দশকের স্থানে যদি শূন্য না থাকে তবে সেটা চার দ্বারা ভাগ করে দেখতে হবে মিলে কিনা। তাহলে চার চারা ষোলো, নয় কেটে আসলো, চার দুগুণ আট, এক কেটে আসলো, এই দুই বিয়োগ করে এক হলো, আর দুই কেটে আসলো, তিন চারে বারো। বাহ, নিঃশেষে বিভাজ্য। আমরা এখন লিখতে পারি যেহেতু এত সালটি চার দ্বারা নিঃশেষে বিভাজ্য, অতএব দুই হাজার অতএব এই সালটি এত সালটি অধিবর্ষ। বাস, সুতরাং আর কিছু লেখা লাগবে না। সুতরাং এত সালের ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনে, তাই না? একবারে হুবহু এইভাবে লিখতে হবে। তারপরে তোমরা এই যে তিন নম্বরটা লক্ষ্য করছো যে দুই শূন্য এক শূন্য আছে, এত এইভাবে লিখবে যে এত এর একক ও দশক স্থানের অঙ্কদ্বয় শূন্য নয়, কেননা একক স্থানে শূন্য হলেও দশক স্থানে শূন্য নয়। সুতরাং আবারও এটা চার দ্বারা ভাগ করবে, এটা চার দ্বারা ভাগ করে দেখবে এটা মিলবে না। চার পাঁচা কুড়ি, এখানে এক কেটে আসলো, এখানে এক কেটে আসার পর ভাগ করা যাচ্ছে না, এখানে শূন্য না, আর এই শূন্য এখানে কেটে নাও, তাহলে চার দুগুণ আট, দুই অবশিষ্ট থাকছে। তার মানে এখানে এসে ওই একই কথা লিখবে, যেহেতু এই যে এই সালটি চার দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়, এখানে নয় লিখতে হবে, তার পরবর্তীতে এসে নয় লিখতে হবে। অতএব এই দুই হাজার দশ সালটি অধিবর্ষ নয়, সুতরাং দুই হাজার দশ সালের ফেব্রুয়ারি মাস তখন আঠাশ দিন হবে, যেহেতু চার দ্বারা ভাগ করে মেলেনি। আশা করি কথাগুলো বুঝেছ, না বুঝলে আর একটুবার রিপ্লাই শোনো, ঠিক আছে? এবারে নেক্সট একটি প্রশ্ন তোমাদের কাঙ্ক্ষিত অবশ্যই মনে হচ্ছে, চলো সলিউশনটা করে দিই। লক্ষ্য করছো স্ক্রিনে একটি অঙ্ক, দুই হাজার ষোলো সালটি অধিবর্ষ ছিল, তো পয়লা জানুয়ারি পয়লা জানুয়ারি তোমার দুই হাজার ষোলো শুক্রবার হলে একত্রিশে ডিসেম্বর দুই হাজার ষোলো কী বার হবে? Okay fine. সাধারণত পয়লা জানুয়ারি যেবার হয় মাসের শেষ একত্রিশে ডিসেম্বর, ওই বছরের শেষের দিন ওইবারই হয়, কিন্তু এখানে একটি কথা আছে দুই হাজার ষোলো মানে এই সালটি অধিবর্ষ। সো কিছু একটা আমাদের লিখতে হবে, বর্ণনাটা এমনভাবে করতে হবে। এটা কত নম্বর? এটা হচ্ছে চার নম্বর। আচ্ছা, এখানে এই প্রথম থেকে একটু কথা লিখে যাবে, যেহেতু দুই হাজার ষোলো সালটি অধিবর্ষ, অতএব দুই হাজার ষোলো সালের দুই হাজার ষোলো সালে মোট দিন সংখ্যা মোট দিন সংখ্যা হচ্ছে তিনশো ছিয়াষট্টি। ঠিক আছে, অধিবর্ষ হলে ওই সালের ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনে হয়। আমরা সাধারণত জানি তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, কিন্তু যেহেতু অধিবর্ষ উনত্রিশ দিন হবে ফেব্রুয়ারি মাস, তাই একদিন বেশি হয়েছে। সুতরাং দুই হাজার ষোলো সালে মোট দিন সংখ্যা তিনশো ছেষট্টি দিন। আচ্ছা, তারপরে এখানে পয়লা জানুয়ারি পয়লা জানুয়ারি শুক্রবার, পয়লা জানুয়ারি শুক্রবার, অর্থাৎ বা তাহলে তাহলে লিখি একবার নিজের মতো করে গল্পের মতো, তাহলে এর সাত দিন পর এর সাত দিন পর পর আবারও শুক্রবার আসবে। অর্থাৎ এইবার অর্থাৎ লিখতে পারি আমরা, অর্থাৎ যেহেতু বছরে বাহান্ন, এক বছর সমান কত সপ্তাহ? বাহান্ন, অর্থাৎ সাত গুণ বাহান্ন সমান চৌষট্টি দিন, ও সরি কিনছো তিনশো চৌষট্টি দিন, তিনশো চৌষট্টি দিন। দেখো সাত দুটো চোদ্দো, পাঁচ সাত পঁয়ত্রিশ আর ছত্রিশ, তিনশো চৌষট্টি দিন পর, অর্থাৎ তিনশো চৌষট্টি দিন পর আবারও শুক্রবার হবে। ওকে, তিনশো চৌষট্টি দিন পর আবারও শুক্রবার হবে। আচ্ছা, এটা গেল তিনশো চৌষট্টি দিন, কিন্তু ওখানে বলেছে একত্রিশে ডিসেম্বর, মানে শেষ দিন, তাই না? আর এদিকে তাহলে দিন সংখ্যা কত দিন হচ্ছে? তিনশো ছেষট্টি। তাহলে তিনশো চৌষট্টি দিন পর শুক্রবার হবে, তার মানে তিনশো পঁয়ষট্টি দিনে। তার মানে আমরা এখন খুব চমৎকার হতে লিখতে পারি, সুতরাং তিনশো পঁয়ষট্টিতম দিন হবে শনিবার, তিনশো পঁয়ষট্টিতম দিনের পর, সরি তিনশো পঁয়ষট্টিতম দিনের পর হবে, তিনশো পঁয়ষট্টি মানে তিনশো চৌষট্টি দিন পর, অর্থাৎ তিনশো চৌষট্টি দিন পর মানে তিনশো পঁয়ষট্টি দিন দিনতম, আচ্ছা এইভাবে লিখি, সরি সমস্যা নেই, তিনশো চৌষট্টি দিন পর, বিষয়টা একটু বুঝিয়ে দিই। হ্যাঁ, তিন মানে অত্যাধিক সহজ হয়ে আসছে বিষয়টা। তিনশো চৌষট্টি দিন পর, তার মানে পঁয়ষট্টিতম দিন হবে শুক্রবার, এবং তিনশো ছিয়াষট্টিতম দিন হবে শনিবার। অতএব এখানে লিখে দিবে, অতএব একত্রিশে ডিসেম্বর, অর্থাৎ দুই হাজার ষোলো সালের একত্রিশে ডিসেম্বর, যেটা চেয়েছি আর কি, একত্রিশে ডিসেম্বর শনিবার। ওকে, এই বিষয় এটা অত্যাধিক একটা সহজ বিষয়, শুধু একটু কৌশল খাটানো উচিত। হ্যাঁ, কোথায় বলেছি আমি প্রথম দিকে যে অঙ্ক সহজ হয়, অঙ্ক কঠিন নয়, কৌশলে করব যায়, শুধু একটু কৌশল খাটাতে হবে শেষের দিকে এসে। এখানে সাত দিন পর পর যেহেতু ওই বারটা ফিরে আসে, সুতরাং তিনশো চৌষট্টি দিন পর আবারও শুক্রবার হবে, তার মানে তিনশো পঁয়ষট্টিতম দিন হবে শুক্রবার, আর তিনশো ছেষট্টিতম দিন অর্থাৎ একত্রিশে ডিসেম্বর হবে শনিবার। ওকে, আশা করি বুঝতে পেরেছ শিক্ষার্থী বন্ধুরা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।